আসসালামু আলাইকুম সবাইকে, আমরা চলে আসছি আবার Leather Zone পক্ষ থেকে। যারা একটু half shoe, half tassel, half loafer খুঁজছেন, যারা একটু কমফোর্টেবল যে ফ্যাশনেবলের ভিতরে একটা হাফ শু কালেকশন যাচ্ছেন, দেখতে পাচ্ছেন আমার পায়ে খুবই সুন্দর একটা হাফ শু কালেকশন আছে। যারা ঈদের জন্য পাঞ্জাবির সাথে পরতে যাচ্ছেন কমফোর্টেবলের ভিতরে, একটু আউটফিট সুন্দর থাকবে বা আপনার ফ্যাশনেবল থাকবে নিজেদের ভিতরে, যে আমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে যে আমার হাফ শুটা খুবই সুন্দর। দেখেন এই আমি পাঞ্জাবির সাথে পরছি, হাফ শুটা খুবই সুন্দর, সিম্পলের ভিতরে, জাস্ট এখানে একটু আপনার ডাই এমবস করা আছে, সাইডে কিন্তু লেদারের বিট ইউজ করা আছে। আর এখানে যে বাগালটা ইউজ করা হয়েছে এই বাগালটা কিন্তু জং খাবে না, আর এটা কিন্তু অথেন্টিক লেদার ইউজ করা হয়েছে এখানে, ঠিক আছে। যেমন আমার হাতে দেখতে পাচ্ছেন আরও দুটো কালার আছে, এটা কালার ভেরিয়েন্ট কিন্তু আছে ব্ল্যাক কালার এবং চকলেট কালার। এটা কিন্তু এখানে আমাদের লেদারের বিট ইউজ করা হয়েছে। যেমন এখানে কিন্তু সম্পূর্ণ টিপিয়ার রাবার সোলটা ইউজ করা হয়েছে, এটা সোলটা সম্পূর্ণ আমরা নিজেরাই হ্যান্ডমেড করছি। আর এটা এখানে যে বিটটা ইউজ করা হয়েছে ওটা লেদারের বিট ইউজ করা হয়েছে। যেমন ফাইবার বলেন, আফার বলেন, আমাদের তিনটা পার্টে লেদার ইউজ করা হয়েছে, ঠিক আছে। আর এটা কিন্তু অনেকগুলো ডিজাইন চলে আসছে আমাদের হাফ শুর ভিতরে। যারা একটু হাফ শু কালেকশন খুঁজতেছেন, যে একটু ফ্যাশনেবলের ভিতরে বা একটু কমফোর্টেবলের ভিতরে আমি হাফ শু চাচ্ছি, এই যে হাফ শুগুলো পরতে পারবেন। এগুলো পাঞ্জাবির সাথে যেহেতু সামনে ঈদ চলে আসে, ঈদের জন্য যারা হাফ শু খুঁজে পাচ্ছেন না, আমাদের Leather Zone থেকে আপনারা এগুলো পারচেস করতে পারবেন। তারপর আমাদের আরও হাফ লোফার কালেকশনও চলে আসে, যারা একটু কমফোর্টেবল। এটা খুবই লাইট ওয়েট প্রোডাক্ট, এটা মানে একটা জোড়া মনে হয় আপনার 200 গ্রাম থেকে 250 গ্রাম বেশি হবে না, খুবই হালকা একেবারে। এটা লেদারটা অনেক সফটই হবে, আমি লেদারটা দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সফট। দেখেন কীভাবে ব্যালেন্স করছি, এখানে কিন্তু লেদারে ভাঁজ পড়বে না আপনার। ভিতরে মেডিকেলের ডক্টর ইউজ করা থাকবে। যারা একটু সবসময় অফিস করেন যে পায়ের গুলো ব্যথা করে, আমি একটু কমফোর্টেবল চাচ্ছি, এই হাফ লোফারগুলো পারচেস করতে পারবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের সেলাই করা আছে, এগুলো সম্পূর্ণ বক্স আকারে পেয়ে যাবেন, আমাদের পেজ থেকেও অর্ডার করতে পারবেন, আমাদের শোরুম থেকেও নিতে পারবেন। তারপর হলো আমাদের এখানে কিছু হাফ লোফার কালেকশন আছে, যারা একটু রেগুলারলি পড়তে যাচ্ছেন যে আমি রেগুলারলি পরবো কমফোর্টেবলের ভিতরে, লেদারটা খুবই সফটই হবে। এখানে কিন্তু তিনটা ডিজাইন আছে, একটু সেটেল ইউজ করা আছে, আর একটা প্লেন আছে, আর একটা চামড়ার ভিতরে একটু সামান্য একটু ডিজাইন করা হয়েছে। মেডিকেলের ডক্টর ইনসুলা ইউজ করা আছে, আমাদের সোলার 1 এসের গ্যারান্টি পেয়ে যাবে। এটা সোলো কোয়ালিটি অনেক ভালো, আপনার সোল ফেটে যাওয়া বা হাঁটলে যে সোলের গ্রিপ পাবেন না, এটা ভালো একটা গ্রিপ পাবেন এগুলোর ভিতরে, ঠিক আছে। তো আমাদের এখানে কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট চলে আসছে, যেমন আপনার half loafer, half casual, half tassel. Half টার্সেলগুলো যারা একটু ইয়ং কাস্টমার, যারা একটু হাফ টার্সেল খুঁজতেছেন যে আমি একটু ফ্যাশনেবল হাফ টার্সেলগুলো খুঁজতেছি, যেমন এই যে বুনানোর ভিতরে এই প্রোডাক্টটা খুবই সুন্দর। দেখেন আউটফিটটা দেখেন, আপনারা যখন পাঞ্জাবির সাথে পরবেন একটু সুন্দর আউটফিট দিবে এগুলা। আপনার এখানে লেদার বিটটাও ইউজ করা হয়েছে আমাদের, কিন্তু এখানে কিন্তু বিটের সাথে কিন্তু আবার 16 সাইজ আমাদের সেলাই করা আছে, ঠিক আছে। আর এগুলো কিন্তু আমাদের অথেন্টিক লেদারও কিন্তু আপনারা পেয়ে যাবেন। সবাই একটা অপশন বলে যে ভাই এগুলো লেদার না আর্টিফিশিয়াল, না, আমাদের সব কিন্তু প্রোডাক্ট আমরা লেদার ছাড়া কোনো প্রোডাক্ট সেল করি না। যারা আমাদের ফেজে ঢুকবেন দেখলে বুঝতে পারবেন আমরা লেদার ছাড়া কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করি না। একদম এই প্রোডাক্টগুলো হাফ শুগুলো এবং হাফ লোফার, হাফ টাসেল যেগুলো নিতে যাচ্ছেন, আমাদের বিকাশে একটা ক্যাম্পিং চলতেছে, বিকাশের ক্যাম্পিংটা ইউজ করতে পারবেন। যারা শোরুমে আসবেন, শোরুমের ক্ষেত্রে ক্যাম্পিংটা ইউজ করতে পারবেন। আমাদের 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক চলতেছে, 5000 টাকা যারা কেনাকাটা করবে। আর এই প্রোডাক্টগুলো যেহেতু ঈদ চলে আসে, ঈদের জন্য আমাদের বেস্ট একটা প্রোডাক্ট এগুলো নিয়ে আসে আপনাদের জন্য। তো এগুলো খুবই দ্রুত পারচেস করতে পারবেন আমাদের ফেজ থেকে বা আমাদের শোরুম থেকে এসে আপনার পারচেস করতে পারবেন। আমি আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিই, 50 Sherebangla road, Hazaribagh, Chinese Titan market, shop number 7, Leather Zone, যে কাউকে বললে হবে। তো ঈদের জন্য যারা লেদারের অথেন্টিক হাফ শু খুঁজছেন আমাদের শোরুম।